যাদের দলিল এখনও অনলাইন হয়নি তাদের জন্য সরকারের পক্ষ থেকে জরুরি নির্দেশনা। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ নিয়েছে। শুধু পদক্ষেপ নেয়নি, সেটা কার্যক্রমে চলমান রয়েছে। বিগত 1908 সাল থেকে এখন পর্যন্ত যতগুলো দলিল বাংলাদেশে তৈরি হয়েছে, প্রত্যেকটা দলিল অনলাইনীকরণ করা হচ্ছে, এমনকি কার্যক্রম চলমানও রয়েছে। তবে এক্ষেত্রে এমন অনেকেই আছে যাদের দলিল এখনও অনলাইনীকরণ হয়নি বা যারা এখনও তাদের দলিলটা অনলাইনীকরণ করে নিতে সক্ষম হয়নি। যদি এরকম কোনো ভূমি মালিক থাকে, সেক্ষেত্রে তাদের জন্য সরকারের পক্ষ থেকে জরুরি নির্দেশনা। এই নির্দেশনা ফলো করার মাধ্যমে অনতিবিলম্বে যত দ্রুত সম্ভব তাদের দলিল অনলাইনীকরণ করে নিতে হবে। আজকের ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত 1908 সালের পূর্ব থেকেও বাংলাদেশে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়। তবে 1908 সাল থেকেই কী কারণে অনলাইনীকরণ করা হচ্ছে? কারণ হচ্ছে ওই সময় সিএস রেকর্ড শুরু হয়েছিল 1888 সালে। তার পরবর্তী সময় অর্থাৎ 1908 সাল, এটাকেই সরকারের পক্ষ থেকে ধরে নেওয়া হয়েছে এবং দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম আইনগতভাবে সিদ্ধি লাভ করে বা পরিচিতি পায় 1908 সাল থেকে। আর এই 1908 সাল থেকেই দালিলিক কার্যক্রমগুলো সবগুলো রেজিস্ট্রেশনের আওতাভুক্ত নেওয়া হয়। এর পূর্বে অনেক দলিল আছে, হাতে লেখা দলিল ছিল, তবে 1908 সাল থেকে সরাসরি সাব রেজিস্ট্রার মহোদয় কর্তৃক রেজিস্ট্রেশন করার প্রক্রিয়া শুরু করা হয়। এখন পর্যন্ত 2025 সাল অর্থাৎ 1908 সাল থেকে 25 সাল পর্যন্ত 117 বছরের যে যতগুলো দলিল হয়েছে প্রত্যেকটা দলিল অনলাইনীকরণ করা হচ্ছে। কিন্তু কি কারণে হঠাৎ করে সরকার দলিল অনলাইনীকরণ করার সিদ্ধান্ত গ্রহণ করল? বাংলাদেশের আশেপাশে যতগুলো প্রতিবেশী রাষ্ট্র রয়েছে, বাংলাদেশের থেকে অনেক অনুন্নত রাষ্ট্র রয়েছে, সেই রাষ্ট্রগুলো তো দেখবেন যে প্রত্যেকটা দলিলই কিন্তু অনলাইনীকরণ করা হয়েছে। এটার কারণ কি? কারণ হচ্ছে দলিল যদি অনলাইনীকরণ করা হয় সেক্ষেত্রে 4টি সুবিধা ভূমি মালিকগণ পেয়ে যাবে। এই 4টি সুবিধা ভূমি মালিকগণ যেমন পাবে, ঠিক তেমনইভাবে 4টি বড় অপরাধ থেকেও দেশকে রক্ষা করা সম্ভব বা ভূমি মালিকদেরকে রক্ষা করা সম্ভব। যার কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরই ভূমি মালিকদের সিকিউরিটি বাড়ানোর জন্য এবং মালিকানা নিশ্চয়তা দেওয়ার জন্য বা জমির মালিকানা নিয়ে কোনো ভূমি মালিককে যেন কখনো কোনো ধরনের সমস্যার ভিতরে পড়তে না হয়, এটা নিশ্চিত করার জন্য বা এটা সিকিউর করার জন্যই দলিল অনলাইনীকরণ কার্যক্রম শুরু করা হয়েছে। এক নম্বরে ভূমি মালিকগণ যে সুবিধা পায় সেটা হচ্ছে কোনো ব্যক্তি চাইলেই কোনো ভূমি মালিককে ব্যবহার করে বা সেই ব্যক্তির জায়গায় নিজেকে জমির প্রকৃত মালিক সাজিয়ে বা ভুয়া মালিক সেজে কোনো ব্যক্তি জমি আর বিক্রয় করতে পারবে না।
পূর্বে কিন্তু এরকম ঘটনা বাংলাদেশে অহরহ সংঘটিত হয়েছে। এখনও পর্যন্ত দেখা যায় যে বিভিন্ন জায়গায় এই সিন্ডিকেট গ্রুপ বা এই প্রতারক চক্র তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে জমির প্রকৃত মালিক যিনি তাকে ঠকিয়ে থাকে বা তার অনুপস্থিতির সুযোগ নিয়ে ওই ব্যক্তিরা, ব্যক্তিবর্গ তারা সকলে মিলে এমন একটা সিন্ডিকেট গড়ে তুলেছে যে সেখানে তারা জমির ভুয়া মালিক সেজে জমিটা নিজেদের নামে রেজিস্ট্রি করে নেয় বা অন্য কারো কাছে বিক্রয় করে দেয়। আর এ ধরনের কৌশল অবলম্বন করে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নেয়। সম্প্রতি এমনই একটা ঘটনা আমরা দেখেছি রাজশাহীতে। সেখানে একজন ব্যক্তি, একজন জমির মালিক, তিনি প্রবাসে অবস্থান করে এবং তার এই প্রবাসে অবস্থান করার সুযোগ নিয়ে একজন প্রতারক চক্র বা একজন প্রতারক তিনি ওই জমির ভুয়া মালিক সেজে অন্য আর একজনের কাছে জমি বিক্রয় করে দিয়েছে। কিন্তু এটা ধরা পড়ে গিয়েছে। অর্থাৎ এখানে আপনার দুর্নীতি দমন কমিশন বা আপনার বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তারা সজাগ অবস্থান নেওয়ার কারণে এবং গোয়েন্দা তৎপরতার ভিত্তিতে এই প্রতারক চক্র ধরা হয়েছে এবং তাদের সিন্ডিকেটও ভেঙে দেওয়া হয়েছে। তবে এভাবে ওই যে রাজশাহী যে ব্যক্তির কথা বললাম, শুধু ওই একজন না, এরকম হাজার হাজার ব্যক্তি আছে যারা প্রবাসে অবস্থান করে, তাদের জমি অন্য আর একজন দখল করে নেয় বা অন্য আরেকজন সেই জমি ভুয়া মালিক সেজে অন্য আরেকজনের কাছে বিক্রয় করে দেয়। আমার সাথে মাঝে মাঝে কানাডা থেকে একজন মহিলা যোগাযোগ করে, ওনারই বাড়ি ওনার আরেকজন দেবর নাকি দখল করে নিয়েছে এবং এইভাবে তারা রেজিস্ট্রেশনও করে নিয়েছে, অর্থাৎ দলিলও তৈরি করে নিয়েছে। অথচ ওনারা জানেই না, ওনারা কানাডা প্রবাসী, ওনারা দীর্ঘদিন কানাডায় আসে, সেই 1980 সালের দিক থেকে ওনারা কানাডায় অবস্থান করছে। আর এর ভিতরে এই সুযোগ নিয়ে তার নিজের লোক, তার পরিবারের লোকই সেই জমি দখল করে নিয়েছে বা সেই জমি ভুয়া মালিক সেজে নিজেদের নামে রেজিস্ট্রেশন করে নিয়েছে। যদি অনলাইনীকরণ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই ভুয়া প্রতারক চক্র তারা কখনো এই দলিল এইভাবে বা ভুয়া প্রতারণার মাধ্যমে তারা দলিল তৈরি করতে পারবে না। কি কারণে? কেননা দলিল অনলাইনীকরণ হয়ে গেলে অনলাইন প্রক্রিয়ার ভিত্তিতে খুব সহজেই যাচাই করে নেওয়া যাবে যে এই জমির মালিককে, যার কারণে একজন সাব রেজিস্ট্রার মহোদয় আগে থেকে সচেতন হতে পারবে এবং তিনি খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবে বা চিহ্নিত করতে পারবে যে এই জমি যিনি বিক্রয় করতে এসেছে তিনি সঠিক মালিক নাকি তিনি অবৈধ মালিক। দ্বিতীয় যে সুবিধা সেটা হচ্ছে জমির প্রকৃত মালিক বা ভূমি মালিক যিনি, তিনি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক না কেন, তিনার দলিলের সম্পূর্ণ তথ্য তিনি সেখান থেকে তার একটা হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করেই প্রয়োজনে যে ওয়েবসাইট প্রদান করা হবে সরকারের পক্ষ থেকে, সেই ওয়েবসাইটে প্রবেশ করেই ওনার দলিলের সম্পূর্ণ তথ্য উনি যাচাই করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় যে ওনার দলিলে কোথায় কি হয়েছে বা দলিলে কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়েছে কিনা, এই বিষয়গুলো নিয়েও কিন্তু অনেক সময় সন্দেহের ভিতরে থাকতে হয়, সংশয়ের ভিতরে থাকতে হয়। যদি দলিল অনলাইনীকরণ হয়ে যায় তাহলে উনি ওয়েবসাইটে প্রবেশ করে সবসময়ের জন্যই উনি বিস্তারিতভাবে ওনার তথ্যটা জানতে পারবে, এমনকি ওনার জমির বর্তমান অবস্থান কি সেটা উনি জানতে পারবে।
৩ নম্বরে যে সুবিধা সেটা হচ্ছে, যখন দলিল নতুন করে আবার রেজিস্ট্রেশন হবে বা নতুন করে কোনো দলিল তৈরি হবে, সে সময় দলিল প্রাপ্তির ক্ষেত্রে বা দলিলের সার্টিফাইড কপি বা মূল দলিল প্রাপ্তির ক্ষেত্রে একজন ভূমি মালিককে সরাসরি সাব রেজিস্ট্রার অফিসে বা জেলা রেজিস্ট্রার কার্যালয়ে আসা লাগবে না। অর্থাৎ উনি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক, যে দেশে উনি থাকুক না কেন, সেখান থেকে উনি দলিলের এই মূল কপি হাতে না পেয়েও উনি ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে ওনার যে অনলাইনীকরণ যে দলিলটা, সেই দলিলের একটা পিডিএফ ফাইল উনি ডাউনলোড করে নিতে সক্ষম হবেন। এবং সরকারের পক্ষ থেকে যে অনলাইনীকরণ প্রক্রিয়া, এটার মাধ্যমে কিন্তু এভাবে অনলাইনীকরণ করা হচ্ছে। ওনার মালিকানা সকল যে তথ্যগুলো, সেই তথ্যগুলো উনি দেওয়ার মাধ্যমে উনি খুব সহজেই সরকারের যে আপনার ওয়েবসাইট, সেখানে প্রবেশ করে উনি সেই দলিল ডাউনলোড করে নিতে সক্ষম হবেন। আর এ ধরনের সুবিধা কিন্তু পৃথিবীর যে কোনো দেশে অবস্থান করেই একজন ভূমি মালিক পেতে পারবেন। দেখা যাচ্ছে বাংলাদেশে প্রত্যেক বছর কিন্তু লক্ষ লক্ষ মানুষ প্রবাসে চলে যাচ্ছে, আর এই প্রবাসীরা তারা জমি ক্রয় করে। জমি ক্রয় করার পর তারা যখন দলিল রেজিস্ট্রেশন করে, ওই সময় নিজেদের যে দলিল, সেই দলিল তারা প্রবাসে থেকে তো আর গ্রহণ করতে পারে না। অনেক সময় দেশের ভিতরে যারা আছে তাদের স্বজন যারা বা আপনার প্রতিবেশী যারা বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তারা ওটা উত্তোলন করে। কিন্তু প্রবাসী অবস্থানকারী তিনি আবার দেশে কবে আসবেন তারপরে এটা হয়তো কালেক্ট করে। অনেক সময় দেখা যায় যে দলিল হারিয়ে যায় বা মূল দলিল নষ্ট পর্যন্ত হয়ে যায়। এই জন্য ওনার এখন থেকে এই সমস্যা হবে না। উনি প্রবাসী অবস্থান করেই ওনার দলিলের যে আপনার হচ্ছে আপনার অনলাইন যে কপি, সেটা উনি ডাউনলোড করে নিতে পারবেন। এমনকি অনেক সময় মূল দলিল হারিয়ে যায় বা নষ্ট পর্যন্ত হয়ে যায়। এই মূল দলিল যাদের হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তারাও কিন্তু এই মূল দলিল তাদের আবার উত্তোলনের ক্ষেত্রে বা দলিলের সার্টিফাইড কপি উঠানোর ক্ষেত্রে দেখা যায় যে জেলা রেজিস্ট্রার কার্যালয়ে যখন যোগাযোগ করে তখন হাজার হাজার টাকা তার থেকে নিয়ে নেওয়া হয় প্রতারণার মাধ্যমে বা দুর্নীতির মাধ্যমে। ওখানে যে দায়িত্বশীল কর্মকর্তা রয়েছে তারা মূলত ভূমি মালিককে ঠকিয়ে এই টাকাটা গ্রহণ করে। যখন কোনো ভূমি মালিক ওনার এই দলিলের সার্টিফাইড কপি উনি ওঠাতে যাবে বা দলিলের নকল ওঠাতে যাবেন, তখন কিন্তু ওনাকে আর রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়া লাগবে না। ওনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করেই ওনার এই দলিলের যে একটা অনলাইন কপি, সেটা উনি ডাউনলোড করে নিতে পারবেন। পরবর্তীতে কোনো কম্পিউটার দোকান থেকে উনি প্রিন্ট করে নিতে পারবেন। আর এই চতুর্থ সুবিধা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুবিধা ভূমি মালিকদের জন্য। বর্তমানে বাংলাদেশে দলিলের মূল কপি হাতে পাওয়ার ক্ষেত্রেও যেমন দুর্নীতি হয়, ঠিক তেমনইভাবে হয়রানিতে পড়তে হয়। আবার মূল দলিল হারিয়ে যাওয়ার পরে দলিলের সার্টিফাইড কপি উঠানোর ক্ষেত্রেও একজন ভূমি মালিককে চরমভাবে সমস্যার ভিতরে পড়তে হয়। তাই কোনো ভূমি মালিককে যেন সমস্যার মধ্যে পড়তে না হয় বা দলিলের সার্টিফাইড কপি উঠানোর ক্ষেত্রে কোনো ধরনের দুর্নীতির মুখোমুখি যেন হতে না হয় বা কোনো কর্মকর্তা যেন দুর্নীতিগ্রস্ত হয়ে বা দুর্নীতির পথ ধরে কোনো ভূমি মালিকের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নিতে না পারে, এটা নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে দলিল অনলাইনীকরণ হলে এই ৪টি পথ একেবারে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ কোনোভাবে কোনো ব্যক্তি আর অন্যায়মূলক পন্থা অবলম্বন করে জমির প্রকৃত মালিককে ঠকিয়ে সেই জমি নিজের বলে দাবি করতে পারবে না বা ভুয়া মালিক সেজে কারো কাছে বিক্রয় করতে পারবে না। আবার দলিল হারিয়ে গেলে খুব সহজেই দলিলের সার্টিফাইড কপি বা নকল ওঠানোর পথও তৈরি হয়ে যাবে। এখন যাদের দলিল এখনও অনলাইনীকরণ হয়নি তারা বুঝবে কীভাবে যে আমাদের দলিল এখনও অনলাইনীকরণ হয়নি। মূলত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনও কার্যক্রম চলমান রয়েছে। আর যেহেতু এখনও কার্যক্রম চলমান রয়েছে, অনেকেই আছে তাদের দলিল এখনও কিন্তু অনলাইনীকরণ করে নিতে পারেনি। তাদের জন্য একটু অপেক্ষা করতে হবে। যদি মনে হয় যে আমার দলিল এখন অনলাইনীকরণ হয়নি, তাহলে অপেক্ষা করতে হবে। সরকারের পক্ষ থেকে যখন ওয়েবসাইট প্রকাশ করার মাধ্যমে দলিল অনলাইনীকরণের যে তথ্যটা সেটা জানিয়ে দেওয়া হবে, তখন আপনি যাচাই করে নিতে পারবেন যে আপনার দলিল অনলাইনীকরণ করা হয়েছে কিনা। আপনি ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে আপনার দলিলের যে নাম্বার আছে বা আপনার ক্রেতা বিক্রেতার এই দুইটা অর্থাৎ সূচি আপনি কিন্তু খুব সহজেই যাচাই করতে পারবেন। দলিলের যে সূচি, আপনি সেই সূচি অনুযায়ী কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার জমিটা বা আপনার দলিলটা অনলাইনীকরণ করা হয়েছে কিনা। যদি দেখেন যে আপনার দলিলের কোনো তথ্য আপনি পাচ্ছেন না, এমনকি মৌজা নাম্বার সার্চ করে বা আপনার জেল নাম্বার দিয়ে, আপনার দলিলের নাম্বার দিয়ে, আপনার ক্রেতা বিক্রেতার তথ্য দিয়েও আপনি আপনার দলিল খুঁজে পাচ্ছেন না বা আপনার দলিল অনলাইনীকরণ হয়েছে কিনা আপনি বুঝতে পারছেন না, সেক্ষেত্রে আপনার দলিলের যে কপিটা সেই দলিল আপনি হাতে করে নিয়ে যেয়ে জেলা রেজিস্ট্রার কার্যালয়ে যোগাযোগ করবেন। তবে এখন না, দলিল অনলাইনীকরণ যে কার্যক্রম এটা সম্পূর্ণভাবে আগে শেষ হোক, অর্থাৎ সারা বাংলাদেশে এই দলিল অনলাইনীকরণ কার্যক্রম শেষ হতে একটু কিছুটা সময় লাগবে। সরকার ইতিমধ্যে কার্যক্রম শুরু করেছে। আশা করা যাচ্ছে যে হয়তো জুলাই মাসের ভিতরে এই কার্যক্রম শেষ হবে। এই কার্যক্রম শেষ হয়ে যাওয়ার পরে যখন সরকার আপনার একটা ওয়েবসাইট প্রকাশ করবে, আপনি সেই ওয়েবসাইটে প্রকাশ করার মাধ্যমে যখন আপনি যাচাই করে দেখতে পারবেন যে আপনার দলিল অনলাইনীকরণ সত্যি হয়নি বা আপনার দলিলটা বাদ পড়েছে, তখন আপনি জেলা রেজিস্ট্রার কার্যালয়ে যোগাযোগ করার মাধ্যমে আপনার দলিলের তথ্য তাদের হাতে দিয়ে আপনার দলিলটা আপনি খুব সহজে অনলাইনীকরণ করে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বিষয়টি উপলব্ধি করতে পেরেছেন যে দলিল অনলাইনীকরণ কার্যক্রম কতটা গুরুত্বপূর্ণ একটি কার্যক্রম। এটা সম্পূর্ণভাবে যখন সরকার অনলাইনীকরণ কার্যক্রম শেষ করতে পারবে, তখন মূলত বাংলাদেশে একজনের জমি আরেকজন বিক্রি করে দেওয়া বা একজনের জমি কিছু পরিমাণ হচ্ছে তাকে অংশ ফাঁকি দিয়ে তার জমি আরেকজন বিক্রি করে দেওয়া, ভুয়া মালিক সেজে বিক্রয় করা, জমি অবৈধভাবে বেদখল করে নেওয়া, এক কথায় এছাড়া দলিলের সার্টিফাইড কপি উঠাতে যে ভূমি কর্মকর্তারা বাড়তি টাকা হাতিয়ে নেয়, এ ধরনের কোনো অন্যায় বা কোনো দুর্নীতির মাধ্যমে আর কোনো ব্যক্তির জমি যেমন আরেকজন ব্যক্তি দখল করতে পারবে না বা বিক্রি করতে পারবে না, ঠিক তেমনই কোনো ভূমি কর্মকর্তাও তার থেকে আর বাড়তি টাকাও হাতিয়ে নিতে পারবে না। সকলে ভালো থাকুন। Thanks for watching.